আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ।
একমাত্র BNP পারে দেশকে দুর্নীতির রাহ থেকে মুক্ত করতে। রংপুরের নির্বাচনী সভায় ধানের শীষের পক্ষে ভোট চেয়ে বারো ফেব্রুয়ারি সব ষড়যন্ত্রের জবাব দিতে জনগণের প্রতি আহ্বান জানান তিনি। স্বাক্ষরিত জুলাই সনদকে সম্মান জানিয়ে গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানানো হয় বক্তব্যে। BNP সরকার গঠন করলে তিস্তা মহাপরিকল্পনা সহ উত্তরাঞ্চলের জনগণের জন্য নানান উদ্যোগ গ্রহণের আশ্বাস দেন তিনি। আলামিন তালুকদার ও রানা হোসেনের ক্যামেরায় সাইফুদ্দিন রবিনের রিপোর্ট।
জুমার নামাজের পর বগুড়া থেকে রংপুরের উদ্দেশ্যে রওনা হন BNP চেয়ারম্যান তারেক রহমান। কিন্তু সবার আগে বাংলাদেশ খচিত সেই বাস যেন আর চলে না।
আপনারা যেহেতু থামতে বলেছেন থেমেছি, কিন্তু এটা তো মহাসড়ক, এখানে দাঁড়িয়ে তো বক্তব্য দিলে পিছনে অনেক জ্যাম হয়ে যাবে।
পথে পথে মানুষের ভিড়ে শুধু গতি স্লথ হয়নি, বরং কোথাও কোথাও থেমেও যেতে হয় তারেক রহমানকে। অন্যদিকে তখন রংপুর কালেক্টরেট ঈদগাহ মাঠে দুপুর থেকে আট জেলার নেতাকর্মীদের অপেক্ষা তাদের প্রিয় তারেক রহমানের জন্য। বিপুল এই সমাবেশ যেন ডেকে ওঠে জাগোবাহে কণ্ঠে সবাই। দিন থেকে রাত নুরুল দিনের রংপুর প্রকম্পিত হয় ধানের শীষ স্লোগানে। BNP চেয়ারম্যান তারেক রহমানের রংপুর বিভাগীয় নির্বাচনী জনসভায় তিস্তাপাড়ের সেই অপেক্ষার অবসান ঘটে রাত সাড়ে আটটায়। হালকা শীতের রাতে জনতার উষ্ণ অভিবাদন যেন জানান দিল জাতীয় পার্টির দুর্গখ্যাত রংপুরে BNP ও তারেক রহমানের নতুন সম্ভাবনা। সমাবেশের বক্তব্যে BNP মহাসচিব জামাত ইসলামের বিরুদ্ধে নির্বাচন বানচালের ষড়যন্ত্রের অভিযোগ করেন।
হচ্ছে একটি দল যারা উনিশশো একাত্তর সালে আমাদের স্বাধীনতাকে বিরোধিতা করেছিল, হত্যা করেছিল মানুষদেরকে, সেই দলটি আজকে আবার চক্রান্ত করছে বাংলাদেশের এই নির্বাচনকে বানচাল করে বাংলাদেশকে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে।
বক্তব্যে BNP চেয়ারম্যান একত্রিশ দফা রাষ্ট্র সংস্কারের উদাহরণ তুলে ধরে বলেন, ঐকমত্য কমিশনের সংস্কার প্রস্তাবে দলটি মত দ্বিমত প্রকাশে লুকোছাপা করেনি।
এই রংপুর হচ্ছে আবু সাইদের পবিত্র রক্তে মিশানো মাটি।
গণভোটে হা ভোট দেওয়ার আহ্বান জানান তিনি।
আমরা কোনো লুকোছাপা করিনি, আমরা জনগণের সামনে প্রকাশ্যে বলেছি যে কোনটিতে আমরা সম্মতি দিয়েছি এবং কোনটিতে আমাদের কিছু ডিসএগ্রিমেন্ট আছে, প্রকাশ্যে বলেছি। তাদের জীবন উৎসর্গকে মূল্যায়ন করতে হলে আমরা যে জুলাই সনদে স্বাক্ষর করেছি সেই জুলাই সনদকে আমাদের সম্মান করতে হবে। এবং সেজন্যই আপনাদের সকলকে অনুরোধ করব যে ধানের শীষে যেমন সিলটা দিবেন বারো তারিখে, একই সাথে আপনাকে যে দ্বিতীয় ব্যালট পেপারটা দিবে হ্যাঁ এবং না, সেখানে হ্যাঁ এর পক্ষে দয়া করে আপনারা রায় দিবেন।
তারেক রহমান বলেন, টিআইয়ের প্রতিবেদন এবং জামায়াতের দুই মন্ত্রীর চার দলীয় জোট সরকারের শেষ পর্যন্ত থাকাই প্রমাণ করে BNP একমাত্র দেশকে দুর্নীতির রাহুগ্রাস থেকে মুক্তি দিতে পারে।
আবু সাইদের সেই জীবন উৎসর্গ, সেই মূল্যায়ন করব আমরা। তাদের সেই ত্যাগকে আবু সাইদ সহ এই চোদ্দশো ব্যক্তি আমাদের সাথে প্রথম থেকে শেষ দিন পর্যন্ত তারা ছিল এবং তাদের থাকাটাই প্রমাণ করে খালেদা জিয়া যে দুর্নীতিতে সফলভাবে নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছে। তাদের প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত থাকাটাই প্রমাণ করে যে একমাত্র BNP র পক্ষেই সম্ভব এইসব দুর্নীতিকে নিয়ন্ত্রণ করা।
উত্তরের জনপদের মানুষের জীবন জীবিকার অনেকটা জুড়েই তিস্তা। সরকার গঠন করলে সেই পানি সমস্যার সমাধান করে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের আশ্বাস দেন BNP চেয়ারম্যান।
ত্যাগ কখনো বৃথা যেতে যেতে পারে না।
সেই সঙ্গে রংপুর অঞ্চলে রেজিস্টার্ড এনজিও থেকে গৃহীত ক্ষুদ্র ঋণ মওকুফের ঘোষণাও দেন তারেক রহমান।
তিস্তা আমরা যাব যে খাল খনন, বন সংরক্ষণ সহ কর্মসংস্থান সহ যেই কাজগুলো আছে ইনশাল্লাহ পর্যায়ক্রমিকভাবে সবগুলো কাজ আমরা শুরু করব। ধানের শীষ সরকার গঠন করলে আল্লাহর রহমতে আপনাদের সমর্থন নিয়ে এই মুহূর্তে যাদের কৃষি ঋণ দশ হাজার টাকা পর্যন্ত আছে আমরা সেই কৃষি ঋণ সুদ সহ ইনশাল্লাহ মওকুফ করব। এই এলাকা সহ সারা বাংলাদেশে একটি বিরাট সমস্যা আছে, সেটা হচ্ছে আমাদের পানি সমস্যা।
রংপুর বিভাগীয় নির্বাচনী সমাবেশে আট জেলার তেত্রিশটি সংসদীয় আসনের প্রার্থীদের পরিচয় করিয়ে ধানের শীষের পক্ষে ভোট চান তারেক রহমান।
আমাদের
রংপুরের ছয়টি সংসদীয় আসন এবং কুড়িগ্রামের চারটি সংসদীয় আসনের মতো রংপুর বিভাগের তেত্রিশটি সংসদীয় আসনের বিশটি সংসদীয় আসনে একানব্বই থেকে এখন পর্যন্ত কোনো বারই জয়ী হতে পারেনি BNP. এবার BNP চেয়ারম্যান তারেক রহমান এলেন এই রংপুর বিভাগে। সাধারণের কাছে ধানের শীষের পক্ষে ভোট চাইলেন, তিস্তাপাড়ের মানুষকে আশ্বস্ত করলেন তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের। তিনি বললেন, সেসব পরিকল্পনা বাস্তবায়ন করতে হলে নিরঙ্কুশভাবে জয়ী করতে হবে গোটা দেশ জুড়ে ধানের শীষের প্রার্থীকে। সাইফুদ্দিন রবিন, যমুনা নিউজ, রংপুর।